দেখুন কত বড় বড় শসা হয়েছে। আহা, শসা গাছে শসা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসছি। আজকে কিন্তু চলে আসছি আমাদের শসা জমিতে। যখন যখন শসা লাগানো হয়েছিল, ছোট ছোট ছিল এবং বন্যাতে ডুবে গিয়েছিলো, তখন তো তোমাদেরকে দেখেছিলাম। এখন কিন্তু আমাদের এই শসা জমিতে শসা হয়েছে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে এই গ্রাম বাংলার পরিবেশ। এই যে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের কিন্তু পুরো শসা বাড়ি। পুরো ভিডিওটা আমি কিন্তু সুন্দরভাবে দেখাবো যে কিভাবে কি শসা চাষ করেছে এবং শসা কেমন কি ধরেছে, সমস্তটাই দেখাবো। আর এখন কিন্তু জল দেওয়া হচ্ছে শসা জমিতে আমাদের। পুরো ভিডিওটা দেখতে থাকো। ও হো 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 হো, দেখুন কিভাবে শসা, সেই শসা ছোট ছোট হয়েছিল সেইগুলো থেকে এখানটা আবার অনেকগুলো ধরেছে। হ্যাঁ, দেখুন এটা কিন্তু ঝিঙা হয়েছে, ঝিঙা। তো অনেকেই এই ঝিঙা কিন্তু বাজারে কিনে, এই যে অনেকেই এই ঝিঙা কিন্তু বাজারে কিনে। আর এই ঝিঙা কিন্তু ঝিঙা পোড়া হয়, ঝিঙার সবজি হয়, তারপর ঝিঙা পোস্ত হয়, খুব সুন্দর কিন্তু খেতে লাগে। সেই ঝিঙাটাই কিন্তু দেখো গাছে হয়েছে আমাদের, এগুলো সব বিক্রির জন্য। আর এদিকে হয়েছে দেখো বরবটি, এই যে দেখতে পাচ্ছ বরবটি, বরবটিটা একটু কম হয়েছে, এগুলো বরবটি গাছ। এই দেখো ঝিঙা হয়েছে। আর এই যে sosa jomi, খুব সুন্দর কিন্তু শসা ধরেছে। এই দেখো শসা ঝিঙা একসাথে হয়েছে। এদিকে দেখো শসা, বিরাট শসা, এদিকেও কিন্তু শসা। এই মুহূর্তে কিন্তু শসা জমিতে আমি, হ্যাঁ হা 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 হা। দেখো এখানে আবার একটা শসা কেমন করে হয়েছে, ফুল ধরেছে। আর এগুলো শসা ফুল, শসা ফুল এগুলো।
একটা শসা তুলে আমি কিন্তু খাবো, সেটা এখন এবার দেখি যে শসাটা এই আহা হা, এটা একটু বিট নুন দিয়ে খেলে আরও হেভি লাগবে। বিট নুন, তারপরে তোমার এমনি নুন নুন এবং লঙ্কা গুঁড়া দিয়ে খেলে আরও কিন্তু সুন্দর লাগবে শসা। আর বরবটিও কিন্তু কাঁচা খাওয়া যায়, ঠিক আছে। বরবটি একটা গাছ থেকে ছিঁড়ে নিলাম, বরবটিও কিন্তু কাঁচা খাওয়া যায়, ঠিক আছে। এই দেখো আমি খেয়ে দেখাচ্ছি, এটা যত নরম থাকবে তত খেতে হেভি লাগবে কাঁচা। আহ আরেকটা গাছ তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে দেখো ভেন্ডি গাছ, ঠিক আছে। ভেন্ডি বা ভেড়ি বলা হয়, সেই ভেন্ডি গাছ কিন্তু এই যে দেখতে পাচ্ছেন। আর এটা ভেন্ডি ফুল, ভেন্ডি ফুল কিন্তু হেভি লাগে দেখতে। এই হচ্ছে ভেন্ডি গাছ। আর পুরো মাঠ দেখো পুরো একেবারে কিন্তু সোনালি হয়ে গেছে, যেহেতু এখন শীতকালে এবার ধান কাটার সিজন, এবার ধান কাটা শুরু হয়ে যাবে। ওই ওইদিকে অলরেডি কিন্তু শুরু হয়েই গেছে, দেখতে পাচ্ছেন পুরো কিন্তু সোনালি হয়ে গেছে, মানে ধানগুলো পুরো পেকে গেছে, এবার ধানগুলো কাটা হবে। এই যে পুরো মাঠ কিন্তু। আর ওইটা হচ্ছে আমাদের কিন্তু কালী মন্দির, ঠিক আছে। ওখানে কিন্তু আমি অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম, চাইলে আপনারা দেখতে পারেন। আর এই সাইডে দেখুন আমাদের সেই শসা জমিটা, মানে অর্ধেকটা শসা লাগিয়েছে, যেহেতু বন্যার জন্য অনেকবার ডুবে গেছে সেই জন্য অর্ধেকটা লাগিয়েছে। তারপরে এ পাশে আছে বরবটির গাছ। আমার ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর লাগছে, পুরো কিন্তু সোনালি শস্যে ভরা, দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ লাগছে, পুরো কিন্তু সোনালি শস্যে ভরা। এই ন্যাচারাল ভিডিওগুলো কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু জানাবে। গ্রাম বাংলার এই মাঠের দৃশ্য দেখতে তোমাদের কেমন লাগছে, এবং আমাদের যে এই sosa jomi চাষবাস, যেগুলো যে জল জমি চাষবাস এবং শুকনো জমি যেগুলো মানে বাড়ির কাছে জমিগুলো চাষবাস, যেমন লঙ্কা, আলু, উচ্ছে এইসব হয়, ওগুলোও কিন্তু এবার লাগানো হবে আস্তে আস্তে, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন।